Morning everyone, Rinki's Ghosh ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ নেড়াপোড়া, আর এখানে দেখো ফুল টিম নিয়ে আমরা হাজির। তো এখানে আমরা নেড়াপোড়া করব সবাই মিলে। তো তার জন্য দেখো এখানে বুড়ির ঘর বানিয়ে নেওয়া হয়েছে, আর সবাই কম বেশি এখানে দাঁড়িয়ে আছি। চলো দেখতে থাকো, আমাদের বুড়ির ঘর পোড়াবো আর ভীষণ ভীষণ এনজয় করব সবাই মিলে। আর ওখানে ওই দেখো আলুর মালা করা হচ্ছে, যাতে এই আলুগুলো কী হবে বলো তো, আগুনের মধ্যে দেওয়া হবে, বুড়ির ঘরের মধ্যে আলুগুলো দেওয়া হবে। পরে যখন ওইগুলো সব পুড়ে যাবে তারপরে ওইগুলো দিয়ে একটা সিক্রেট, এখন বলবো না তোমাদেরকে, পরে বলবো, চলো দেখতে থাকো। তো এখানে সবার বাড়ির থেকে এক পিস করে আলু আনা হয়েছে, আর ওই যে তার দিয়ে এই আলুর মালা করা হবে, আর এইটা বুড়ির গলায় পরানো হবে। আর তারপরেই তো আসল মশলাদার টপিক, তো তোমরা দেখতে থাকো কি মশলাদার টপিক, তোমরা নিজেরাও বুঝতে পারবে। হয়তো অনেকেই মশলাদার টপিকটা ইউজ করো, অনেকে করো না, অনেকের মধ্যে হয়তো নিয়ম আছে, অনেকের মধ্যে নেই। তো যাদের মধ্যে আছে তারা কমেন্টস করো, আর যাদের মধ্যে নেই তারা তো আমাদেরটা দেখেই বুঝতে পারবে। চলো এই আলুটা এবার, এই আলুর মালাটা আমরা এবার বুড়ির গলায় পরিয়ে দেব। এই যে সবাই মিলে বুড়ির গলায় পরিয়ে দেওয়া হচ্ছে। এরপরে যেটা করা হবে সেটা হচ্ছে বুড়িকে জ্বালিয়ে দেওয়া হবে। তো আমরা বুড়ির ঘরকে জ্বালিয়ে দেব। এই যে বুড়ির ঘরটা জ্বালাচ্ছে, এই যে নীল সাদা যে জামাটা পরা, এটা হচ্ছে আমার গুণধর পুত্র। আর এখানে সবাই আমাদের আশপাশের কচি কাচারা আছে, তো তার সাথে আমার আর একটা কচি কাচাও আছে সাইডে। তো চলো দেখতে থাকো, বুড়ির ঘর ধরানো হয়ে গেছে। এবার আমরা কি বলবো সবাই,
পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, বলো হরি বল হরি বল, কালীরামের ঢোল ফেটে গেলে।
ও নিচেই আগুন ধরেনি,
নিচে ধরে যাবে, ধরে যাবে।
এই তো, হ্যাঁ, এইটাই ভাল লাগে,
এটা দেখার জন্য।
আরে দোল দোল,
ভালোই আগুন হয়েছে তো।
বাহ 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 বাহ,
আচ্ছা দড়িটাই আগে ফুটছে।
তাই তো বুড়ি ভালো করে একে একে। আলু পড়ে এতে।
এই এতে কি আর আলু পুড়বে?
ব্যাংক পুড়বে। রাখতে হবে অনেক। ও এটা ওই যে বিজন পাচ্ছিল। আগের বার আবার আলু পড়েনি। সব তাড়াতাড়ি হয়ে যাবে এখন, কেন বলো তো?
এখানে কি কুত্তার গু নাই?
যা আছে সব পুড়ে যাবে, অসুবিধা।
ও ঘরে ঢুকে গেল।
তো বন্ধুরা সবাইকে আর একবার গুড মর্নিং, আর সবাইকে বলি হ্যাপি হোলি। তো আমি এখানে দেখো স্নান সেরে শাড়ি পরে চলে এসেছি। অনেক দিন পর আজ একটু শাড়ি পরলাম। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টস করতে ভুলো না কিন্তু। আর তোমাদের একটা কমেন্টসে আমাদেরকে অনেক কিছু শেখায়। যদি কোনো ভুল করে থাকি তোমরা সেই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে বলবে। আর সবথেকে বড় কথা, আমি ভিডিওটা লেটে আপলোড দিচ্ছি, বাট অনেক দিন কোনো ভিডিও বানাই না, তার জন্য আমি কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো এখন থেকে আমি রোজ তোমাদেরকে ভিডিও দেবো, রোজ আমার চ্যানেলে ভিডিও আসবে, তোমরা একটু দেখো, কমেন্টস করো, লাইক করো। তোমরা সাপোর্ট করলে তবেই আমরা কিছু করতে পারবো, না হলে কিছুই করতে পারবো না। তো আমি এখানে মোটামুটি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এখন বাজে সকাল 6টা। আমি এবার ঠাকুর পুজোটা দিয়ে নেব। ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো হোলির দিন সবারই মনটা একটু বেশ আনন্দ ফুরফুরেই থাকে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমারও সকাল থেকে ভীষণ মজা, ভীষণ আনন্দ। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আরও একবার বলি হ্যাপি হোলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।